আজ হঠাৎ করে আকাশের দিকে চোখ পড়লো, দেখলাম যে চাঁদ ভালো উঠছে, চাঁদের জ্যোৎস্নায় চারপাশ একদম মানে রাঙিয়ে তুলেছে। তো ভাবলাম একান্তে একটু আলাপ করে নেই, যেহেতু আজকে সুযোগ হয়েছে। সো তাই মোবাইলটা হাতে নিয়ে একটু ভিডিও করলাম আর কি। আর কয়েকটা কয়েকটা কথা বলি। বিষয়টা হলো, আসলে আপনি যখন কাউকে ভালোবাসবেন, এক সমুদ্র সমান ভালোবাসবেন। ওই ছোট্ট খাল, ডুবা, নদী, নালা, ওইগুলো আসলে ওইসব পরিমাণ ভালো না বাসাই ভালো। কারণ ওইগুলোকে আসলে ভালোবাসা বলে না, because ওইগুলো মানে হালকা তাপদাহে এগুলো ফুরিয়ে যায়, পানি শুকিয়ে যায়, খরার সৃষ্টি করে। আর সমুদ্রে আসলে সবসময় তরঙ্গ থাকবে, জোয়ার থাকবে, শুকিয়ে যাবে না। সো আসলে ভালোবাসা সমুদ্র সমান হওয়া উচিত এবং সমুদ্র সমান কাউকে ভালোবাসুন। আর কে আপনাকে ভালোবাসলো না বাসলো, থ্রু করলো, জাস্ট থ্রু করে ফালাই দিলো, ওইটা ডাজেন্ট ম্যাটার, এটা দেখারও বিষয় না। আপনি তাকে কি করলেন, তাকে কতটা হৃদয়ে স্থান দিয়েছেন, মনে ধারণ করেছেন, হুম তাকে আপনি কতটা মানে মনে রেখেছেন, মানে that's it matter. So কে আপনাকে ভুলে গেল, মনে রাখলো, এগুলো আসলে দিয়া আপনি কাউকে কখনো ভালোবাসতে যাবেন না। Because ভালোবাসা একতরফা হোক, দুই তরফা হোক, হোক মানে ওয়ার্ল্ড ওয়াইড, নো প্রবলেম, ওইটা আসলে সমুদ্র সমান ভালোবাসবেন, ঠিক আছে? সো I think ওইটা এটাই হওয়া উচিত প্রত্যেক মানুষের, মানে প্রত্যেক মানুষের মনে।